তাবিয়া আর আমি এখন যাচ্ছি হইলো আমার চাচি শাশুড়ির বাড়িতে। চাচি শাশুড়ির বাড়িতে যাওয়ার আগে আপনাদের একটা দৃশ্য দেখাই, হয়তোবা ক্যামেরাটা দিক নিলে দেখেন হাঁসের কি অবস্থা। আর প্রতিদিন এই টাইমে বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয়, দেখেন হাঁস। আর হইলো চাচি শাশুড়ির বাড়িতে যাব। আগে ছিল দাদি শাশুড়ির বাড়ি, না প্রথম ছিল আমাদের আমার শ্বশুর বাড়ি, মানে কেউ যদি আইসা তো বাড়িতে উঠতাম শ্বশুর বাড়ি, তারপরে হলো দাদি শাশুড়ির বাড়ি, এখন হয়ে গেল চাচা শ্বশুরের বাড়ি। দেখেন বাড়ি কিভাবে চেঞ্জ হয়, মানুষের নাম কিভাবে চেঞ্জ হয়। এবারে দীপিকা কত ইয়াং ছিল। আসসালামু আলাইকুম। খালা নিয়ে যাবে, খালা সালাম দাও তো।
সালাম আলাইকুম।
চলো যাই, নিচে যাবো। আচ্ছা জগ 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 নিয়ে আসো সকালে।
আছে। হ্যাঁ,
এদের এক মগ পানি দিয়ে তুমি ধুয়া দিও গ্যারেজ।
দেবন তো আজকে দেবো না, কাল বেলা চলে গেল।
সে কবে দিবা? কালকে কইছি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। এই যে চাল মাল এখানে
হ্যাঁ,
যাও তো না আমার তো দেখ ম্যাডাম এ বয়া পড়বো দেখেন। বাহ,
আপনিও বসেন।
কি বাজার করছে, বাজারটা দেখি।
দেখো,
আমি কইছিলাম যে বেশি দিনের বাজার করবো না, তখন ভাবলাম যে বেশি দিন আর এই থাকবো শুকনা বাজার না।
ও থাকতো,
তো এই যে পাঁচ লিটার তেল খালা, এই যে তোমার দিলাম পাঁচ লিটার তেল, খালার দরকার। ডাল ডালটা বরম বড় বরমটা তো
থাক, পরে বসছি। ওই দেখো,
আমি বলি
ওই একটু ডাল আছে, খাইলো।
এত বড় দাঁড়াও।
মামা চলে গেছে।
হ্যাঁ
ওমা, বিছানা টেকা লে লাও নি,
ও হ্যাঁ, ওইটা না যায় নাই মনে হয়। মামা কই যাবো? মামা তো নিচেই আছে না, তোমার আছে। মামা যাইবো ডাকবে। চিনি তোমার ওই কোটাটা একটু রাখো আর এটা একটু দাও।
লেও, অর্ধেক ঢালি লেও, লেও।
মামার উপরে একটু লাগে বুঝলেন। এই তোমার হুইল পাউডার, চা পাতি, চা খালা আর খালার পোলা। আমার মেয়ে এখন আর চা খায় না। হ্যাঁ ধরো আটা কি কি আনছে দেখা গেছে, এগুলা উপরে যাইব। তোমার নিচের মেম্বার ব্যাগটা রেখে দেয়, ব্যাগগুলো লাগে। আর কি আছে দেখলাম, ও ভুলে গেলাম, সাবানের গুঁড়া একটা, সার্ফ এক্সেল একটা হইলো হুইল পা হুইলের গুঁড়া না রে, ই এমন কে বাইরে গেছে, না না বাইরে গেছে এখনই।
টাকা। আচ্ছা, এমনিতে বেঁধে থাও,
হুম
এমনিতে বেঁধে থাও।
তোমার আছে
আছে না, আছে না, এটা চুরি যা আছে চুরি।
ডাল, এই কি ডালের ভিতরে গাছ গুছকে ডালের মধ্যে।
ও বাইকে নেব না।
আচ্ছা ডালটা ধোয়া হয়ে গেল। দেখেন নিচের তো উঠটা দেবো, নিচেই সব নিয়ে আসে। কবে যে মাল্লাই জানে না।
ওঠো, যেদিন খুশি সেদিন ওঠো।
হ্যাঁ এ হলো আছে রসুন,
তা রসুন বাদাই খা,
হ্যাঁ মরিচটি সেই মজার মরিচ গো খালা, নিচে রাখবো না, অল্প করে রাখছে।
অল্প রাখি দিয়ে দেবো না।
হ্যাঁ না নষ্ট হয়ে যাবে, খুব মজার মরিচ এই মরিচটা।
হুম
পেঁয়াজ আলু না।
হুম
আচ্ছা আজকে আমার হাজবেন্ড সে নিজে হইলো গাড়ি চালায়া তানকে দিয়ে আসছে, বাজার করে নিয়ে আসছে নতুন একজন, সে সেই খুশি না,
হুম
নিজে নিজে সব করছে। নতুন ড্রাইভিং করে বোঝেন না, ভিতরে একটা খুশি থাকে। ধনিয়া পাতা কিনছে না,
ভেন্ডি।
ভেন্ডি ভাজি করো নগদ, নয়তো ফুটতে যাবে না।
হুম তোমরা তো চলেই যাবা।
এই জন্য তো ভেন্ডিটা ভাজি করো। আমরা যাইতে এখন আরো সাত দিন ছয় দিন,
কেন রাখবো? আজকালকার নয় তারিখ,
তাহলে নয় দশ এক নয় দশ এগারো বারো
ছয় দিন
তেরো, তেরো তারিখে তাহলে পরীক্ষা, চোদ্দ তারিখ নাকি জানো, চোদ্দ পনেরো তারিখে, পনেরো তারিখে যাবো, পোলা নিয়ে যাবো, পোলা থুয়ে যাবো না,
ই যাবাই ভালো মা।
এই জন্য তো পোলা নিয়ে যাবো। ভালো তো বলো যে বোঝে খালা। এই যে এই ছিল বাজারে, একটু দেখাই।
শুকনা মরিচটা ব্যবহার ঢুকাইছি। আজকের বাজার বাজার দেখাইতে যা নিজেরাই কথা শুরু করে দিচ্ছে। উপরে নিচে
আট পোয়া মরিচ আনেছি।
আট পা শুকনা মরিচ যা বলছো তাই আনবো তো।
হ্যাঁ হ্যাঁ।
আধা কেজি করে আনলে এক পা আনো, বুঝো না কিপটা বাপি না নাম রেখেছি
না
কিপটা না।
না হয় কিস্তি করে বেড়ানি ভালো।
আর তুমি হলো এই অলস,
অলস লে, কিসের অলস আমি?
দেখো কিপটা দিছে। তুমি নিজেও তো আনতে পারো, তুমি আনো না কেন?
কোন দিন আনবো?
অবশ্য বৃষ্টি কয়দিন ধরে বাইরে বের হয়ে যায়।
মনে হচ্ছে যে বাজার করে খাবাইনি।
আহ কসু করছে খালি রেস্ট।
হ্যাঁ।
হ্যাঁ নাও খাও গা। দইনার দরকার ছিল আরো, দইনা
হুম ধনী
চলো পলিথিনে থুয়ে দাও। ওকে, এই ছিল আজকের বাজার টুকিটাকি।
তাহলে
এখন আবার আমার নিচে যাইতে হইতেছে, দুপুরে রান্না করব, চলেন যাই। আর এই সবগুলো এত ময়লা হয়েছে মনে হইতেছে মাইসে পানি খায় না, গরুতে পানি খায়। অবশ্য আমরা গরু এখন আর মা নাই যেহেতু, পরিষ্কার কি জিনিস এখন আর চোখে দেখি না। আর মার যে আপনার ওই যে ঘর মুছতো না, সেই তেনাটাও ঘরে পরা যেত, এভাবে করে পরিষ্কার করে রাখতো, মানে কি হ্যাঁ পরিষ্কার করাইতো। আর খালা তো এখন আমার কথা শুনেই না, খালা নিজেই হলো আমার শাশুড়ি। খালা খালা দয়া করিয়া এই জগটা মাইজা দিবা, স্টিলের সোফাটা দেখো ভিতরে কি অবস্থা, চা খেয়েছি তুমি দাও আমি করি বাজি মাছ।
হ্যাঁ হ্যাঁ
আর তেল দিয়ে দিই, এটার মধ্যে তরকারি রান্ধু।
হ্যাঁ হ্যাঁ রাধো।
হ্যাঁ আচ্ছা তা তেল ঢালো, এটা ঢালো, এটা ঢালো। কি করে লাগছে তাহলে তুমি? তেলের বোতলটা কি করছে? এই তেল কি আর কিছু করা যায় বোতলে?
কি কিছু কিছু হবে না নে। আরে আজ বন্ধ করে দেওয়া আগুন ধরে যাবে না।
এটার মধ্যে শুটকির শুটকি করছিলাম, ওই ধর শুটকির গন্ধ। তুমি তো শুটকির তেল নিয়ে আয়া পড়ছো, কি এর মধ্যে দিছিল শুটকির তেল?
ডিম ভাজি দিন।
তো এদিকে তো শুটকির ডিম ভাজা কেউ খাইতে চাইতেছে না, গন্ধ করছে।
আমি কি জানি নাকি যে শুটকি করিস?
তুমি তুমি হোম মারা তোমার নাক নাই?
আমার লাখ টাক নাই রে বাবা।
দেখো তো কি করছো। আমার বাড়ি তেলের বোতল নাই আর ছোটো মোটো।
না ছিলি সব বেশি দিছি না।
তোমার কামে তো
হ্যাঁ, সব যে বাল পাও সে বালই বেচো।
এই বোতলটা ধুয়ে দিলাম, শুটকি শুটকির গন্ধ পাইতেছিল।
শুকতে কি ও ওই ভর্তা করেছে, ওই বাটির ভর্তা।
বাটির ভর্তা তো আমি করি নাই, ওই যে বালা চাল ছিল না, একটু ভাজলাম রাত্রেবেলা খালে খেয়ে আর গ্যাস হয়েছে জানো, খাই নাই তো বাকি গেছে।
খিচুড়ি, খিচুড়ি ভাত ভাল লাগে না তো।
হ্যাঁ
আর আমার খিচুড়ি খালি হাগা হয়।
উদ্দাই আগা হয় তো খাওয়া কথা, তুমি তো খিচুড়ি করলে আপলে ধরো ধরো
আমি খাই, কি খাবো কও, এখন যা রাঁধো তাই তো খাবো।
আর আমি দেখো আমি কি করছি দেখো, তুমি খিচুড়ি রান্না খেয়ে গেল, তুমি দুপুর আমি সেই খিচুড়ি শুধু রাত্রে খেয়েছি, আমি দুপুরে খাই নাই, ওই যে কাঁঠালে বেশি খেয়ে রাত্রে খেয়ে আমি অস্থির, কারণ আমার রাত্রেবেলা তো আমার হাঁটা চলার হয় নাই। আর আমি তো খিচুড়ি খাওয়া দেওয়া যেতেছে, যদি দুপুরে খাইতাম আমি এখানে একটু হাতে ই করি হজম হয়ে যেত।
রুটি খাইলি যে কাঁঠালের রাটি বসাই চাও, বিট লবণ দিয়ে।
ওই তো
দাঁড়াও, আগে আঁকা ধরাই না, আগে তেল ঢেলিলি।
ছুটাইতে পারতেছো না, দাও
হুম
তোমার মেশিন টেশিন সব ঢিলে হয়ে গেছে,
হুম মেশিন আর কত চলবে, আজ বিশ বছর চলছে।
তুমি আর কিছু। হ্যাঁ খালা হইলো সামনের মাসের চার তারিখে চলে যাবে,
হুম
আসবি না। হুম আসলে অনেক বছর ধরে কাজ করে বেচারা, কত কাজকর্ম, মানুষের ভালো মন্দ তো আছে।
একটা বাজে।
হ্যাঁ তো খুলছে না গো, রাখ পাখিটা পানিটা ভালো খালা তুমি কি এটার মুখ উড়াইতে পারো?
হুম
এদের
পারি, একটু কষ্ট হয় তাই।
আর ওই বোতলের মুখ তো উড়াইতে পারো না, গাইতে হলো ওটির বড়টা ঢিলা থাকে একটু কম থাকে রেগুলার।
কষ্ট।
আমি তো সবসময় মা কইতো তুইলা দাও তো, দাও মাথুন দাও, করফাটা দিতে হবে যে তেলা এই কি যেন কালা কালা কি জানো।
তেল কাশটি, তেল কাশটি
হুম হুম খুলবে না
ওই থাক, এটা অতি ঢালিলে, এত এটি ঢালিলে এই হাতেই আসতে হয়েছে, হয়েছে, পড়ে যাবে তো।
হয়ে গেছে, হয়েছে। এই যে ও খালা, ইলিশ মাছ কি করছে?
হুম। কি?
ইলিশ মাছ এই যে রক্ত বেরিয়েছে নাকি?
হ্যাঁ, রক্ত রক্ত বাড়াবে কে?
হ্যাঁ
মরিচ দেশ।
মরিচ দিয়েছি,
না গো, এই যে বরফই খুলে নাই, তুমি কাটতে করে ছেড়ে দিছো না?
কাটিছি যে
মানে তুমি আমার গো যা মন চায় তাই খাওয়াচ্ছ। দেখো তুমি দেখো, দেখ তোমার কাহিনী হইলো।
এ যাই আমি
এই দেখো
তাহলে বরফ গলেছে।
তুমি ভালো করে ধোয়াও নাই, কানছে কুনছে কিচ্ছু ভালো নাই।
আরে খুদা, এরা এখানে এই রক্ত এরকম
ছেড়ে দাও, ছেড়ে দাও। এটা মাছ করবা না কেমনে দিব?
অন্ধারাই দাও,
হ্যাঁ
ওই এতটুকু ওই ভাল লাগে না।
এবার ঠিক আছে, এই চার পিস দিয়ে দিয়ে রাঁধবো। কোন মাথা দিয়ে অন্য কিছু দিয়ে রাঁধবো না।
এ মাছ ওই জায়গাতে লালি রক্ত মনে হয় খারাপ,
আর ওই যে চাল কুমড়া, চাল কুমড়ার সাথে আর
ও মনে হয় খারাপ জিনিস খাবারই হয়। এত পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়াই তাও হয় না।
সবাই সবাই তা হয় না, পরিষ্কার করে খাওয়া ভালো।
না
এটা কেটা? এই কালকে বলে ইয়ে আইছিল খালা, ওই যে কিটার নাম, পলাশের বউ
কি তা জানি আমি, পলাশের বয়স তোমার তোমার পাখি জানে।
আইছিল রে পাখি।
হুম।
ও কখন আইছিল গো পাখি?
আমি স্কুলে ছিলাম।
কখন আসছিল?
আমি স্কুলে ছিলাম।
ও তাও জানিস তুই, আমি বাইশে যাবেন না। ওকে রান্নাটা করি, পরে কথা করছি। এই যে হলো লাউয়ের তরকারি।
তুমি আমার কথায় কান দাও।
হ্যাঁ দিতাছি খালা, তোমার কথাও শুনতাছি।
আর আমার সাবান লাগে, পাউডার লাগে, তেল লাগে, বুঝেছ?
কলার তরকারি বুঝছি আমি কমনে। তেল কি বেশি হয়ে গেল নাকি খালা তরকারিতে?
হ্যাঁ
দেখেন
আমি কাজ করার লোক, আমি দশ বিশ বছর কাজ করছি, ওই জায়গায় ঘরে বসে থাকবো না। আমি কাজ এখানে বাদ দেবো, আর এক জায়গায় করবো না, আর এক জায়গায় করবো না, আর এক জায়গায় করবো না, বুঝেছ?
বুঝছি।
আমার পোলারে ভাত খাবো না, আমি নিজের ভাতই খাবো না, কিন্তু হাঁটি হুঁটি বেড়াচ্ছি, দেখুন হাঁটি বেড়াচ্ছি, কারোর ইন্তজারে থবো না আমি,
ও ও হুম হ্যাঁ বুঝছি।
বুঝেছ? কয়টা টাকা ধরে ধরে করে।
কত কা কত মানুষ এখন কাজের জন্য মানুষ খুঁজতেছে।
হ্যাঁ, কাল আমার কয়েছে একজন,
কেটা গো? ওই যে
ওই পাড়ায় কয়েছে কাজের কথা।
ও।
হুম, তাই কয়েছে আমি এক জায়গায় নয় বছর করছি।